আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব মুসলিম জাহানের উপরে লাগাতারভাবে ইহুদি সম্প্রদায় যে চক্রান্ত করে গেছে সেই চক্রান্তেরই একটা জ্বলন্ত নমুনা। সেই নমুনা নিয়ে, সেই নমুনাটি অন্য কিছু নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক থেকে তার লাশকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য ইহুদিরা এক মহা পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা তারা কিভাবে বাস্তবায়িত করতে যাচ্ছিল তারই সংক্ষিপ্ত ইতিহাস এবং তার পরিণতি কী হয়েছিল সেটা আমরা আজকের ভিডিওতে তুলে ধরব। সকলে পুরো ভিডিওটা অবশ্যই শুনতে থাকুন বা দেখতে থাকুন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরোধানের পর পাঁচশো পঞ্চান্ন হিজরি সালে বাগদাদের সবচাইতে বড় ওলিয়ে কামেল ন্যায়পরায়ণ বাদশাহ নুরুদ্দিন এক রাত্রে ঈশান নামাজের পর দীর্ঘ সময় পর্যন্ত কোরআন তেলাওয়াতে মনোনিবেশ করেন এবং রাত্রি অর্ধেক অতিবাহিত হয়ে গেলে তিনি না ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজ আরম্ভ করেন। দীর্ঘ সময় পর্যন্ত দোয়া এবং মোনাজাতের পর তিনি ঘুমিয়ে পড়েন। এই ঘুমন্ত অবস্থায় আল্লাহর নবীকে স্বপ্নযোগে দেখতে পান। তিনি সামনে এসে বলছেন, হে নুরুদ্দিন, দীর্ঘদিন যাবৎ তিনজন কুখ্যাত ইহুদি আমাকে কষ্ট দিচ্ছে আর আমার সঙ্গে চরম বেয়াদবিতে লিপ্ত আছে। এই তিনজন বেয়াদবকে ধরো আর যত সত্বর হয় তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো। তিনজন লোকের চেহারাও তাকে দেখানো হয় এবং তিনি বিচলিত অবস্থায় আছেন তারও প্রমাণ পাওয়া যায়। আল্লাহর অলি বাদশাহ নুরুদ্দিন এই ভয়াবহ স্বপ্ন দেখে ভয়ে ভীত সন্ত্রস্ত অবস্থায় ঘুম থেকে জেগে উঠলেন এবং তিনি বহুমুখী চিন্তায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। বহুমুখী চিন্তার মধ্যে সবচাইতে বড় চিন্তা এই ছিল যে আল্লাহর নবীর সঙ্গে কুচক্রী ইহুদিগণ এমন কি বিয়াদবি করতে পারে। তিনি তো এখন জীবিত নন, তবে কেন তিনি ইহুদিদের কবল হতে উদ্ধার পাওয়ার জন্য আমাকে অনুরোধ করছেন? তিনজন ইহুদির চেহারাও আমাকে দেখানো হলো, এরাই বা কে? আর এরা আল্লাহর নবীর উপর এমন কি বিপদ আনতে পারে ও বেয়াদবি করতে পারে? আর তাদেরকে পাকড়াও করার কথা বলা হচ্ছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের কথাও বলা হচ্ছে। শয়তান তো কোনোদিন আল্লাহর নবীর অবয়ব ধারণ করে আসতে পারে না, আর এই অবয়ব আল্লাহর নবীর ছাড়া আর কারও হতে পারে না। বহুমুখী চিন্তায় বিভোর বাদশাহ নুরুদ্দিন বিচলিত অবস্থায় গোসল করলেন, অজু করলেন এবং তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় পর্যন্ত মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় মোনাজাত করলেন। পার্শ্বে এমন কেউ নাই যে তার সঙ্গে কিছু পরামর্শ করবেন। আর এ স্বপ্ন এমন নয় যে কারো কাছে তিনি ব্যক্ত করবেন। বহুমুখী চিন্তায় বিভোর হয়ে তিনি ঘুমাবার চেষ্টা করলেন, কিন্তু বীভৎস স্বপ্ন দর্শনে তিনি আর ঘুমাতে পারলেন না। তিনি নীরবতা অবলম্বন করে শুয়ে পড়লেন। দীর্ঘ সময় পর যেমনই তার একটু ঘুমের ভাব এসেছে, সঙ্গে সঙ্গেই আল্লাহর নবী তার পিছনে তিনটি গোল চেহারা বিশিষ্ট লোক সহ বললেন যে, নুরুদ্দিন, তুমি এই তিনজন চরম বেয়াদবকে ধরো আর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো। বাদশাহ নুরুদ্দিন উচ্চস্বরে আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে কোথায় যাবেন, কি করবেন কোনো পথ না পেয়ে তাড়াতাড়ি গোসল করলেন, অজু করলেন এবং দ্রুত গতিতে মুসল্লায় গিয়ে অত্যধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে মোনাজাত করলেন। দুইবার আল্লাহর নবীর আগমন এবং লম্বা জামা পাগড়িধারী তসবি হাতে গোল প্রশান্ত চেহারার তিনজন ব্যক্তির চরম বেয়াদবির কবল হতে উদ্ধারের আবেদন। তিনি কিছুই স্থির করতে পারলেন না। রাত্রি এখনও বেশ কিছুটা আছে। সারা দুনিয়া যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। কোথাও কারো কোনো প্রকার সাড়া শব্দ নাই। আকাশ পানে চেয়ে দেখলেন, সেখানে একটি তারকাও নজরে পড়ল না। ভীত অবস্থায় তিনি জানালা দিয়ে বারান্দার দিকে দেখার চেষ্টা করলেন, কিন্তু সেখানে মনে হলো যে ওই তিনজন লোক গোল প্রশান্ত চেহারা নিয়ে তাকে ধরার জন্য আসছে। সেই তিনটি চেহারাকে মনের মণিকোঠা হতে সরাবার জন্য বহু চেষ্টা করলেন, কিন্তু ওই তিনটি চেহারা তার মনের মণিকোঠায় এমনিভাবে জমজমাট হয়ে অঙ্কিত হয়ে আছে যে তা আর কোনো মতেই বের করা সম্ভব হচ্ছে না। নিরুপায় হয়ে বাদশাহ নুরুদ্দিন লেপ মোড়া দিয়ে চোখ মুখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। কিন্তু লেপ মোড়া দিলে কি হবে, সেই তিনটি চেহারা লেপের ভিতর তার সামনে হাজির হয়ে গেছে। তিনি নিরুপায় হয়ে বিপদ আসন্ন দেখে তিনবার উচ্চস্বরে আস্তাগফিরুল্লাহ ও দশ বার আউযুবিল্লাহ পাঠ করতে করতে তন্দ্রাভাব হয়ে পড়েন। এমন সময় তিনি দেখলেন অতি নিকট হতে আল্লাহর নবীর আগমন। তিনি বলছেন, নুরুদ্দিন, এই তিনজন লোককে আল্লাহ ইচ্ছা করলে এখনই গজবে ইলাহির কঠোর ধাক্কায় তাদেরকে নিপাত করে দিবেন, কিন্তু বিশ্ববাসী তাদের নিপাতের মূল কারণ কি কিছুই অবগত হবে না। আমি চাচ্ছি তাদের এই চরম বেয়াদবির দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে বিশ্ববাসীর সামনে একটা নজির রেখে যাও। এই তিনজন লোককে পাকড়াও করে সমুচিত শাস্তি প্রদান করো। দীর্ঘদিন যাবৎ এরা আমার সঙ্গে চরম বেয়াদবি করছে। বাদশাহ নুরুদ্দিন ক্রন্দনরত অবস্থায় বিছানা ত্যাগ করলেন এবং দূরদর্শী চিন্তাধারা স্থির করলেন, নিশ্চয়ই আল্লাহর নবী কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছেন। তিনি তড়িৎ গতিতে গোসল, অজু শেষ করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে দ্রুতগামী ঘোড়া নিয়ে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলির উদ্দেশ্যে রওনা হলেন। তখন জালালউদ্দিন মৌসুলি যেখানে অবস্থান করছিলেন সেখানে গিয়ে তাকে এক জামে মসজিদের ইমাম হয়ে নামাজরত অবস্থায় পেলেন। নামাজ শেষ হলে সাক্ষাৎ করে তাকে আরেকটি দ্রুতগামী ঘোড়ার উপর সওয়ার করিয়ে বাড়িতে ফিরে এলেন। অতঃপর গোপন কক্ষে দরজা বন্ধ করে কথাগুলি আমানত ও গোপনীয়তা রক্ষা করতে হবে, মরে গেলেও এ গোপন ভেদ কারো সামনে প্রকাশ করা চলবে না বলে স্বপ্নের বিবরণ ব্যক্ত করলেন এবং কি করা উচিত তার জন্য সৎ পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে সঙ্গে সঙ্গে বলে ফেললেন, হুজুর, আপনি এখনও এখানে বসে আছেন? নিশ্চয়ই আল্লাহর নবী কোনো কঠিন বিপদে পড়েছেন এবং সে বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনাকে বারবার স্মরণ করছেন। অতএব কাল বিলম্ব না করে যত সত্বর পারেন হুজুরকে উদ্ধারের জন্য মদিনার পথে বের হয়ে পড়ুন। পূর্বাকাশে লালে লাল রবি উদিত হল, আর বাদশাহ নুরউদ্দিন ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার অভিমুখে রওনা হলেন। দীর্ঘ ষোলো দিন পর মদিনার দ্বার দেশে উপনীত হয়ে বাদশাহ সৈন্যদল সহ গোসল ও অজু করে দুরাকাত নফল নামাজ আনতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। অতঃপর সমস্ত সৈন্য দ্বারা মদিনাকে ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বহিরাগত লোক মদিনায় আসতে পারবে, কিন্তু সাবধান, মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত বাদশাহ নুরউদ্দিনের দ্বিতীয় আদেশ জারি না হবে। বাদশাহ নুরউদ্দিন জুমার দিন খুতবা দান করলেন এবং ঘোষণা করলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক সন্ধ্যা অন্নদান করতে চাই। আমার অভিলাষ কেহ যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। তিনি কয়েক হাজার ভেড়া, দুম্বা, উষ্ট্র জবেহ করে মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী দূর দূরান্তের সর্বশ্রেণীর লোককে দাওয়াত দিয়ে তৃপ্তি সহকারে অন্নদান করালেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ রাখলেন যে মদিনা এবং পার্শ্ববর্তী কোনো লোক যেন এ দাওয়াত থেকে বঞ্চিত না হয়। সপ্তাহ কালব্যাপী শত শত ভেড়া, দুম্বা জবেহ করে হাজার হাজার লোককে খাদ্যদান করতে থাকেন আর অনুরোধের উক্তি পুনরাবৃত্তি করতে থাকেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং আগে এইভাবে প্রচার করা হলো। যারা দূর দূরান্ত এলাকা থেকে আসতে পারেন নাই তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো।
প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর তিনি বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নাই। কিন্তু তিনি সবসময় অস্থির, চঞ্চল, বিরামহীন চিন্তায় বিভোর। হাজার মাইল বেগে তার বিচলিত আত্মার উপর দিয়ে ঝড় তুফান বয়ে যাচ্ছিল, আর তার মনের মণিকোঠায় মাত্র ওই একই চিন্তা যে যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তবে সেই তিনটি লোক গেল কোথায়, তাদের অনুসন্ধান কিভাবে করা যায় আর কিভাবে তাদের পাকড়াও করা যায়। অতঃপর তিনি আবার নতুন করে ঘোষণা করলেন, মদিনার লোকেদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয় নাই, বহু লোক আমার এ দাওয়াতে শরিক হতে বাকি আছে। অতএব মদিনার মুসল্লিগণকে অনুরোধ করা যাচ্ছে তারা যেন অতি সত্বর অনুসন্ধান করে ওই সমস্ত লোকেদেরকে সংবাদ দিয়ে দাওয়াতে হাজির করেন। এ কথা শ্রবণে মদিনার মুসল্লিগণ সকলেই এক বাক্যে বলে উঠলেন, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক আর বাকি নাই যারা আপনার দাওয়াতে শরিক হয় নাই। তখন বাদশাহ নুরুদ্দিন বলিষ্ঠ কণ্ঠে বলেন, আমি বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন, এখনও কিছু লোক দাওয়াত খেতে বাকি রয়ে গেছে। কেন তারা আমার এ দাওয়াতে শরিক হলো না? তারা কোথায় এবং তারা কে? আপনাদের খোঁজ করে আনতে হবে। বাদশাহ নুরুদ্দিনের বলিষ্ঠ কণ্ঠের ঘোষণা মদিনার আকাশ বাতাসকে যেন প্রকম্পিত করে দেয়। একদিকে তার পবিত্র চেহারা দিয়ে অনুতাপের ছাপ পরিলক্ষিত হচ্ছিল, আর একদিকে দয়াধর্মের সুর ও কণ্ঠস্বরে বাজছিল। লক্ষাধিক জনতায় ভরা মজলিসে হঠাৎ একজন লোক বলে উঠলেন, হুজুর, আমার মনে হয় মাত্র তিনজন লোক বাকি আছে যারা জীবনে কারো কিছু হাদিয়া, দান, তোহফা গ্রহণ করে না, এমনকি তারা জীবনে কারো দাওয়াতে শরিক হয় না। আমার মনে হয় সেই তিনজন লোক আপনার দাওয়াতে শরিক হতে বিরত আছে। বাদশাহ নুরুদ্দিন অস্ফুট হাসি ও আনন্দের সঙ্গে অত্যধিক আগ্রহ সহকারে কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই তিনটি লোককে দাওয়াতের অনুরোধের জন্য তাদের বাসস্থানে উপস্থিত হলেন। বাহির থেকে অবলোকন করলেন, দরজা অনেকক্ষণ বন্ধ। ডাকাডাকি করার পর প্রহরী দরজা খুলে দিল এবং বলল যে আপনারা দাঁড়ান, তারা সকলেই নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছেন। বাদশাহ সেই তিন ব্যক্তির দ্বার দেশে স্বয়ং উপস্থিত। কিছুক্ষণ ইতস্তত করার পর প্রহরীর কোনো খবর না পেয়ে মনের মণিকুঠায় বাদশাহের ক্রোধ আর একদিকে কে যেন তাকে পিছু থেকে বাধ্য করছে, তুমি তাড়াতাড়ি ঘরে প্রবেশ করো আর তাদের ভালোভাবে অবলোকন করো, তারা কে? এরা কি সেই তিনজন যাদের সে স্বপ্নে দেখেছিলেন?
না এরা অন্য কেউ? ব্যাপার কি? প্রহরী ও বাড়িওয়ালার অনুমতি না নিয়েই তিনি বাড়ির ভেতরে প্রবেশ করলেন এবং সচক্ষে দেখলেন একজন নামাজে, একজন কোরআন তেলাওয়াতে আর একজন মুনাজাতে ব্যস্ত আছেন। তিনি তাড়াতাড়ি নামাজ ও দোয়া শেষ করতে আদেশ দিলেন। নামাজ আনতে তিনজনই বাদশাহ নুরুদ্দিনের সামনে এসে হাজির হলো। বাদশাহ বিনম্র কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তোমরা কে এবং কোথা থেকে এসেছো? তোমরা বাদশার দাওয়াতে শরিক হলে না কেন? তারা নিজেকে গোপন করে বলল, আমরা মুসাফির, দীর্ঘদিন যাবৎ এখানে আছি, আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর উপর নির্ভরশীল। আমরা সবসময় এবাদত, রিয়াজত ও পরকালের চিন্তা নিয়ে ব্যস্ত আছি। কোরআন তেলাওয়াত আর নফল নামাজে সময় শেষ হয়ে যায়, দাওয়াত খাওয়ার সময় আমাদের নাই। অবস্থার ভাবাভাব লক্ষ্য করে মদিনা ও মদিনার পার্শ্ববর্তী এলাকার সমস্ত লোক তাদের পক্ষ হয়ে এইভাবে কথা বলল যে, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এরা খুব ভালো লোক, চিরদিন দরিদ্র গরিব শ্রেণীর লোককে প্রচুর পরিমাণে অর্থ সাহায্য করে থাকে। তাদের দানের উপর অত্র অঞ্চলের অনেক লোক জীবিকা নির্বাহ করে। বাদশাহ নুরুদ্দিন তাদেরকে ভালোভাবেই পর্যবেক্ষণ করে নিশ্চিন্ত হলেন, এরাই সেই তিনজন যাদেরকে তিনি স্বপ্নের মাধ্যমে দেখেছিলেন। তিনি আবার তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কে, কোথা থেকে এসেছো, তোমরা কি কাজে ব্যস্ত, আমাকে সঠিক সংবাদ প্রদান করো। তারা সকলেই একই স্বরে বলল, আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ ব্রত পালনের জন্য এখানে এসেছি এবং পবিত্র রওজা মুবারকের নৈকট্য লাভের জন্য এখানে অবস্থান করছি। ন্যায়পরায়ণ বাদশাহ বহু ধৈর্য সহকারে আনন্দে ভরা মন মেজাজে প্রশান্ত চেহারা নিয়ে তাদেরকে আবার অনুরূপ প্রশ্ন করে জিজ্ঞাসা করলেন এবং কোনো প্রকার বিচলিত না হয়ে ধীর স্থির ঠান্ডা মন মেজাজে বললেন, এখন আপনারা কি করেন আমাকে সত্য কথা বলবেন। বাদশাহ প্রশ্ন করছিলেন আর তাদের বসবাসের ঘরটিকেও ভালোভাবে পর্যবেক্ষণ করছিলেন। মদিনার গণ্যমান্য লোকেরা প্রশ্নাবলীর ভাবাভাব লক্ষ্য করে সেই তিনজনের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন আর বলছিলেন যে এরা খুবই ভালো লোক, এদের আচরণে মদিনাবাসী মুগ্ধ এবং তাদের সাহায্য সহানুভূতি দ্বারা বহু লোক উপকৃত। গত কয়েক মাস আগে মদিনায় দুর্ভিক্ষ দেখা দেয়। সেই সময় বহু লোক অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছিল। সেই কঠিন সময়ে এই তিন দরবেশের অবদানে অনেক লোকের উপকার হয়েছে। তারা দিনের বেলায় রোজা রাখেন আর রাত্রির বেশিরভাগ সময় এবাদতে অতিবাহিত করেন। ন্যায়পরায়ণ বাদশাহ মাথা হেলিয়ে ধৈর্যের প্রতিমূর্তি হয়ে নীরবে সমস্ত কথা শ্রবণের পর বললেন, আমি তোমাদের কারও কথা শুনতে রাজি নই। তোমাদের এই বৈঠকখানা বাদ দিয়ে আসল কর্মক্ষেত্র কোথায় আমাকে সংবাদ দাও।
তিনি সঙ্গের লোকজন সহ একটি পর্দা উঠিয়ে নতুন এক কক্ষে প্রবেশ করলেন। তাদের এই গোপন কক্ষে দুইখানা কোরআন, তার সঙ্গে স্বল্প মূল্যের কিছু পোশাক পরিচ্ছদ দেখতে পান। অতঃপর তিনি সেই গোপন কক্ষে পদচারণা করতে করতে পদতলের বিছানা উঠিয়ে দেখতে পান একখানা পাথর। পাথরখানা সরাতেই তিনি তার নিম্নভাগে দেখলেন গভীর একটি কূপ এবং সেই কূপ থেকে নবীজির রওজা মুবারকের দিকে একটি সুড়ঙ্গ দেখতে পান। আর বাক্যালাপ না করে তিনজনকে তাদের আসবাবপত্র সহ মসজিদে নববীর সামনে এক চত্বরে এনে হাজির করলেন। অতঃপর ষোলো হাজার সৈন্যকে মদিনার পাহারা থেকে নিষ্কৃতি প্রদান করেন। লক্ষাধিক জনতার ভিড়ে বাদশাহ সেই তিনজনকে জিজ্ঞাসা করলেন, তোমরা কে, কোথা হতে তোমাদের আগমন এবং তোমাদের উদ্দেশ্য কি? পরিষ্কার ভাষায় বলো। এমন অবস্থায় তাদের কঠিন বিপদ সামনে দেখে তারা নিজেরাই পরিচয় দিল যে আমরা ইহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসেল শহরের ইহুদিগণ সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। সুদূর ইউরোপ থেকে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা মদিনায় অবস্থান করে যে কোনো কৌশলেই হোক না কেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শবদেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করতে হবে। তাই আমরা রওজা মোবারকের নিকটে অবস্থান করে রাত্রে সুড়ঙ্গ খনন করে তার মাটিগুলো মদিনার বাহিরে নিক্ষেপ করে আসি। দীর্ঘ তিন বৎসর যাবৎ এই মহাপরিকল্পনার কাজে আমরা কঠিনভাবে ব্যস্ত আছি। যে রাত্রিতে আমরা রওজা মুবারকের নিকটে পৌঁছে গেলাম আর আমাদের পরিকল্পনা যে এক সপ্তাহের মধ্যেই বিশ্বনবীর লাশ বের করে নিব, ঠিক এমনি সময় অনুভব করলাম যে আকাশ পাতাল বিদীর্ণ হচ্ছে, ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে, সুড়ঙ্গের ভিতরেই যেন আমরা সমাধিস্থ হয়ে পড়ব। এ ধরনের লক্ষণ দেখে ভীত সন্ত্রস্ত অবস্থায় কাজ বন্ধ রেখেছি। সেই প্রভাতেই বাগদাদের ন্যায়পরায়ণ বাদশার আগমন। তিনি ষোলো হাজার সৈন্য দ্বারা মদিনার চতুর্দিকে এমনভাবে বেষ্টন করলেন যে আমাদের এখান থেকে গোপনে পালাবার উপায় হলো না। ইহুদি চক্রান্তের ইতিহাস রচনা করতে গেলে কমপক্ষে দশ হাজার পৃষ্ঠা দরকার হবে। এত লম্বা ইতিহাসের কিঞ্চিত আপনাদের সামনে এইভাবে শেষ করলাম যে সেই তিনজন ইহুদিকে মদিনার মসজিদ হতে অর্ধ মাইল দূরে এক বিরাট ময়দানে কুড়ি হাত উঁচু একটি কাঠের মঞ্চ তৈয়ার করে লৌহ শিকলে তাদের জড়িত করে মঞ্চের উপর বসানো হয়। অতঃপর মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী এলাকার দূর দূরান্তের লোকজনকে সংবাদ দিয়ে বাদশাহ নূর উদ্দিন তাদের হীন মনোভাবের ও চক্রান্তের কথা জনসমুদ্রে পেশ করেন। অতঃপর তিনি জনগণকে খড়ি সংগ্রহ করতে আদেশ প্রদান করেন। বিপুল পরিমাণে খড়ি সংগ্রহ হয়ে গেলে লক্ষাধিক জনতার সম্মুখে সেই তিনজন ইহুদিকে কুড়ি হাত উঁচু মঞ্চে বসিয়ে নিম্নভাগে আগুন লাগিয়ে দেন। সেই আগুন দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলতে থাকে এবং তাদেরকে সেখানে ভস্ম করে ফেলা হয়।
অতঃপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে কয়েক প্রকারের ধাতু গলিয়ে রওজা মুবারকের চতুর্পার্শ্বে মোটা মোটা রড সহ এক হাজার মণ সীসা গলিয়ে একশো তিরিশ হাত পর্যন্ত নিম্নভাগের গভীর কূপ খনন করে অত্যধিক মজবুত প্রাচীর নির্মাণ করে দেন। বর্তমান অবস্থা এই যে একশো তিরিশ হাত পর্যন্ত নিম্নভাগে যদি কেউ বিন্দু পরিমাণ কোনো প্রকার আঘাত হানে বা ক্ষতি করার চেষ্টা করে, সঙ্গে সঙ্গে তার উপরিভাগে ধরা পড়বে। বাদশাহ নুরুদ্দিন দীর্ঘ ছয় মাস পর্যন্ত মদিনায় অবস্থান করে নিজ দায়িত্বে অসাধ্য সাধন করে আল্লাহর নবীর রওজা মুবারকের রক্ষণাবেক্ষণের এই মহান কাজ সম্পাদন করেন। অতঃপর তিনি সপ্তাহ কালব্যাপী দরবারে ইলাহিতে নিজের অক্ষমতার কথা পেশ করে অশ্রুসিক্ত নয়নে শুকরানা আদায় করে বাগদাদে প্রত্যাবর্তন করেন। ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় যে বাদশাহ নুরুদ্দিন ইন্তেকাল করলে তার ওসিয়ত মতো তার লাশকে মদিনার রওজা মুবারকের অতি নিকটে দাফন করা হয়। কিন্তু বর্তমান পর্যটকগণ বলেন যে এখন তার মাজারের কোনো প্রমাণ পাওয়া যায় না। এখন প্রশ্ন থেকে যাচ্ছে একটা বিষয় নিয়ে, জীবন্ত পুড়িয়ে মারা ইসলামে যেহেতু নিষেধ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুআযিবু বিআযাবিল্লাহ, তোমরা আগুনে পুড়িয়ে কাউকে আযাব করবে না। আগুনে পুড়িয়ে আযাব করা একমাত্র আল্লাহর অধিকার, আর এই অধিকার মহান আল্লাহ কাউকে প্রদান করেন নাই। অতএব আগুনে পুড়িয়ে কাউকে আযাব করা কোনো মতেই শরীয়ত সম্মত কাজ হবে না। বাদশাহ নুরুদ্দিন একজন আলেমে দিন ও নির্ভেজাল মুসলমান, তদুপরি তিনি আল্লাহর অলি, চাক্ষুষ্মান ন্যায়পরায়ণ প্রজ্ঞাশীল একজন বাদশাহ, খ্যাতিমান দিনদরদি হাক্কানি রব্বানি আলেম। শরীয়তের কোনো বিধিবিধান তার অজানা ছিল না। অপরাধীদের অপরাধ ক্ষমার যোগ্য না হলে অন্য যে কোনো উপায়ে কঠোর ও কঠিন শাস্তি প্রদান করে তাদের প্রাণনাশ করতে পারতেন, কিন্তু তিনি সেই তিনজন ইহুদিকে একেবারেই আগুনে পুড়িয়ে খতম করলেন, তার কারণ কি? এই জটিল প্রশ্নের জবাব আমার নিকট অনেক, অর্থাৎ লেখকের নিকট অনেক। তিনি এইভাবে বলেছেন যে এটুকু বললে যথেষ্ট হবে যে তাদেরকে কোনো কঠোর ও কঠিন শাস্তি দিয়ে তাদের জীবন নাশের পর কোনো না কোনো স্থানে তাদের মৃতদেহগুলোকে কবর দিতেই হতো, আর তাদেরকে যে কোনো স্থানে কবর দিলেই তাদের কবরগুলিকে কেন্দ্র করে সেখানে দৈনিক লাখ লাখ লোকের আগমন ও একটা জিয়ারত গাহের সূচনা হতো এবং গড়ে উঠত সেখানে একটা তীর্থস্থান। পৃথিবীর সমস্ত সৎ ও ভালো লোকেরা তাদের উপর অভিশাপ ও বদদোয়া করার জন্য সেখানে যেত। আর বর্তমান বিশ্বের চতুর্কোণ থেকে লাখো লাখো দাউদ হায়দার আর কোটি কোটি সালমান রুশদি এবং তার চালাচামুন্ডারা সেখানে গিয়ে আপন দাদাদের জন্য মায়াকান্না জুড়ে দিত। আর ব্রিটেনের পেঙ্গুইন সংস্থা দ্বারা তাদের কবরের উপর গগনচুম্বী পঞ্চাশ হাজার তলার সৌধ নির্মাণ হতো। এহেন অবস্থায় বাদশাহ নুরুদ্দিন তিনি অতীব দূরদর্শিতার পরিচয় দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে তাদের বিন্দুমাত্র কোনো অস্তিত্ব রাখেননি। এই গেল Biswa Nabi সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরির ব্যাপারে কুচক্রী ইহুদিদের এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের সংক্ষিপ্ত ইতিহাস। পরবর্তী ক্ষেত্রে ইহুদিদের বিভিন্ন রকম কুচক্র নিয়ে বা তার ইতিহাস নিয়ে আমরা হাজির হব। সকলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।